ফাইনালি গাইস আমরা এই tarapith থেকে চলে যাচ্ছি, ঠিক আছে, আমাদের ঘর। তো যা যা মুহূর্ত হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ব্লগটা শুরু করছি। শেষ ব্লগ, তারাপীঠের শেষ ব্লগ। তো এইসব ছেড়ে চলে যাচ্ছি, tata bye bye. So guys এবার চলে এসেছি রামপুর হাট জংশন, এবার ঢুকবো চলো। তো গাইস চলে এসেছি, গাড়ি থেকে নামলাম, এবার ট্রেন ধরবো। তো চলো। সো গাইস গাড়ি ছেড়ে দিচ্ছে। সো গাইস howrah র কাছাকাছি পৌঁছে গেছি, এবার একটু করে নামবো। ওদিকে যাচ্ছে জবলপুর, আর এদিকে যাচ্ছে ইন্টার হাই লেগেছে আছে লোকাল কি ইন্টার এক্সপ্রেস নাকি এটা, আমাদের ট্রেনের নামটাই ভুলে গেছি। দেখতে পাচ্ছ সব রেল লাইনের উপর কাজ হচ্ছে, ইঞ্জিন দাঁড়িয়ে, ওই দেখো সব প্লাস্টিক, তারপরে সব সব কাগজপত্র সব গুঁড়িয়ে নিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছে। সব যে যার খাই সেখানেই ফেলে দেয়, তার জন্যই আর কি। দেখো এখানেও কি সব রেল লাইনের কাজ চলছে, পাতের লাইনের উপরেই কাজ হচ্ছে। ঢুকে গেল, কাকুটা লেগে পড়লো দেখো চলতি ট্রেন থেকে, ওই দেখো ঢুকে গেলাম, সব চলে এসছে।
এবার সব উঠিয়ে গোছফোছ করবে, এরা সব ব্যাগ ফ্যাগ নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দাদা তো তখন একটা ঘুরতেছে। howrah চলে এলাম, আমরা সব howrah য় চলে এসেছি। আর পাশ দিয়ে সব গাড়ি বেরোচ্ছে আর আমাদের গাড়িটা ঢুকছে। এরপর লোকাল ট্রেনে চাপবো, চেপে তারপরে বাগনানে নামবো, বাগনান থেকে অটো ফটো ধরে সোজা ঘর। তার আগে কিছু খেয়ে নিতে হবে দুপুরে। এখন তোমার বাজে 12:30, হ্যাঁ 12:18, ঠিক আছে। তো চলো নামতে হবে, আমাদেরকে সব বেরোতে হবে। তো দেখতে থাকো ব্লগ। এটা হচ্ছে Howrah station, platform number 2, না এটা প্ল্যাটফর্ম নাম্বার 5-এ এদিকে দাঁড়াচ্ছে গাড়িটা। চলে এসেছি Howrah, welcome to Howrah. তো গাইস ফাইনালি আমরা নেমে পড়েছি। এটা হচ্ছে আমাদের ট্রেন ছিল, আমরা এখন সব নেমে পড়েছি। তো চলো, সো ফাইনালি গাইস আমরা হচ্ছে অটো করে চলে এসেছি। আমি ভুলে গেছিলাম আমি ব্লগ করছিলাম বলে। এই ব্যাগটা নিয়ে আর আমি এখন যাচ্ছি। সবাই এগিয়ে গেছে, আমার দাদু পেছনে আছে আর ভাই আছে, বাস। তো চলো, ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। আমি ঘর পৌঁছে গেছি, খুব ভালোভাবে পৌঁছে গেছি। বাই।